এবার আসতেছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম সং, যেখানে মেগাস্টার শাকিব খানের সাথে দ্বিতীয়বারের মতো মঞ্চ কাঁপাতে যাচ্ছে ওপার বাংলার নায়িকা নুসরাত জাহান। ও সুন্দরী কথার গানটি দেখার জন্য অপেক্ষায় আছে সাকিবিয়ান তথা সাকিব ভক্ত ও সিনেপ্রেমী মানুষরাও। কয়েকশো ব্যাকগ্রাউন্ড শিল্পীদের নিয়ে সাজানো মঞ্চে একসাথে ডান্স করবেন মেগাস্টার শাকিব খান ও নুসরাত জাহান। জানা যায়, বরবাদ সিনেমার এই আইটেম সংটি এ যাবৎকালের সর্বোচ্চ ব্যয়বহুল খরচ দিয়ে তৈরি করা হয়েছে। এই আইটেম সংটিতে কণ্ঠ দিয়েছেন তুফান সিনেমার উড়াদুরা গানে কাঁপানো বাংলাদেশের খ্যাতিমান শিল্পী প্রীতম হাসান। ভিউয়ার্স, ঈদের বাকি আর মাত্র 10 দিন, তাই দুই একের ভিতরে মুক্তি পেতে পারে বরবাদ সিনেমার এই আইটেম সংটি। ভিউয়ার্স, আর এই আইটেম সংটি দ্রুত মুক্তি দেওয়ার জন্য সাকিবিয়ান তথা সাকিব ভক্তরা থেকে শুরু করে সিনেমা সংশ্লিষ্ট ও সিনেমাপ্রেমী মানুষরাও। ভিউয়ার্স, সত্যি কথা বলতে সিনেমার আইটেম সংই হচ্ছে ব্লকবাস্টার হওয়ার প্রথম হাতিয়ার, যেটা আমরা এর আগে তুফান সিনেমায় দেখেছি। দুষ্টু কোকিলা গানটি মুক্তি পাওয়ার পরই ভক্তদের তুফান সিনেমা দেখার আরো বেশি আকর্ষণ তৈরি হয়েছে।